বাংলাদেশে আজকে একটা কোর্টের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একটা কোর্টে আসামিকে উঠাচ্ছিলেন বাংলাদেশের অনেকগুলো বড় বড় শক্তিশালী মন্ত্রীদেরকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আপনারা জানেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানিয়েছেন বাংলাদেশে কিছু রাজাকারদেরকে বিচার করার জন্য। কথা বলেন ঠিক কেন? মিথ্যা মিথ্যা রাজাকার বানিয়েছিলেন কোরআনের পাখি মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। হাত তুলে বলেন, হাত তুলে বলেন ঠিক কেনা? একটা মানুষ কতটুকু সত্য হলে এই কথাটা বলে? আপনার বিবেকের কাছে প্রশ্নটা দেই, আপনি বলবেন। তার সন্তান মারা গেছে, রাকিব বিন সাইদি মারা যাওয়ার পর তার জানাজা নামাজে পেরোলে মুক্তিতে এসে জানাজা নামাজ পড়বেন, তার আগে সন্তানের লাশ দেখে আকাশের দিকে তাকিয়ে জানাজা নামাজে লক্ষাধিক মানুষের সামনে এই কথাটা বলছিলেন, আপনাদের খেয়াল আছে কিনা? ও আকাশের মালিক, জমিনের মালিক, ইজ্জতের মালিক, সম্মানের মালিক, আসমান চন্দ্র সূর্যের মালিক, বর্তমান সরকার আমাকে রাজাকার বানিয়েছে, চোর বানিয়েছে, ধর্ষক বানিয়েছে। আমি নাকি রাজাকার, আমি নাকি ধর্ষক, আমি নাকি খুনি, আমি নাকি সন্ত্রাসী। দেশ স্বাধীনের মধ্যে উনিশশো একাত্তর সনের রাজাকার তো দূরের কথা, মুক্তিযোদ্ধার দেশের বিরুদ্ধে একটা কোনো কাজ আমি করি নাই। আল্লাহু আকবার কর। এমন কথা বলেছেন আকাশের দিকে তাকিয়ে। সেই মানুষটা যদি মিথ্যুক হইতেন তাহলে এমন কথা বলতে পারতেন না। কথা বলেন ঠিক কেন? সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে বাংলাদেশের কিছু বড় বড় ক্ষমতাশীল শক্তিশালী যারা মন্ত্রী ছিলেন এক সময়, যাদের নাম শুনলে বাঘে ছাগলে এক ঘাটে পানি খায়, সেই মন্ত্রী ছিলেন শাহজাহান। এই শাহজাহান নামের মন্ত্রী যতক্ষণ হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে বেরি পড়াই, যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন উঠানো হয়, সাংবাদিকদের সামনে তিনি মন্তব্য করতেছেন। কি মন্তব্য জানেন? রাজাকারেরা দেশ চালায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। এখনো তাদের অন্তর থেকে অহংকার যায় নাই। কথা বলেন ঠিক কেনা? এই রাজাকার ভাষাটা বলার কারণে বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতারা মাঠে নেমেছে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কথা বলেন ঠিক কেনা? আজকে সমগ্র জাতিদেরকে যারা মিথ্যুক ভাবে রাজাকার বানিয়েছে, ছোট ছোট বাচ্চারা রাস্তায় নেমে আন্দোলন করেছে, এই অহংকারীদের অন্তর থেকে এখনো হাতে হ্যান্ডকাপ, পায়ে বেরি পড়ার মধ্যেও, জেলখানার ভিতরে থাকার পরও এখনো তাদের অন্তর থেকে অহংকার যায় না। কথা বলেন, কথা বলেন ঠিক কেনা?
অহংকার মানুষের পতনের মূল। কথা বলেন ঠিক কিনা? তওবা করে নেন, অহংকার করবেন না, গর্ব করবেন না, তাকাব্বরি করবেন না। আল্লাহ বলেন, সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। অনেক রাজা বাদশাকে আল্লাহ পথের ভিখারি বানিয়ে দেয়, অনেক পথের ভিখারিকে আল্লাহ তাআলা রাজ সিংহাসনে বসাই দেয়। আল্লাহর সময় লাগে না, টাইম লাগে না, সেকেন্ডের মধ্যে আল্লাহ তাকে সম্মান দেয়, কারো সম্মান কেড়ে নেয়। ওয়াদা কার? একটু জোরে বলেন, ওয়াদা কার? এটা হাত তুলে তাকবীরের আওয়াজ দেওয়া যায় না? জোরে হাত তুলে আল্লাহু আকবার বলেন, আরো জোরে কর আল্লাহু আকবার। সুতরাং অহংকার তাকাব্বরি করবেন না ভাই। অহংকার মানুষের ইমানকে খেয়ে ফেলে ছাই বানাই দেয়। অহংকার মানুষের ইমানকে খেয়ে ফেলায়, ছাই বানাই দেয়। ছাইয়ের কোনো দাম নাই। কথা বলেন ঠিক কেন? আমরা সবাই রুহের মাগফিরাতের জন্য যেই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, আমরা সবাই সেই রুহের মাগফিরাতের জন্য আমরা সবাই দোয়া করব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে যেন কবুল করেন, আমিন বলেন। ইন্তেজামিয়া কমিটি যারা অনেক হ্যাঁ বিজোড়া ইয়াং সমাজ, ইয়াং যারা আছেন এই সমাজের যুব সমাজ, মুরব্বী সমাজ, ওলামায়ে কেরাম সমাজ, সবাই মিলে যৌথ উদ্যোগে সুন্দর একটি মাহফিলের ব্যবস্থা করেছেন। নারা দিয়ে জোরে আল্লাহু আকবার কোন। আল্লাহ যেন কবুল করেন, আমিন বলে। আমার জন্য দোয়া করেন। আমি অল্প সময় কিছু নসিহা করব, এই নসিহাগুলো শুধু আপনার না, আল্লাহ যেন আমাকেও কবুল করেন, আমিন করেন। নসিহা আমার এই কথাগুলো শুধু আপনাদের জন্য না, আমার জন্য, সবার জন্য। জোরে বলুন ঠিক কেন? আমি যে কথাটা বলছিলাম একটু কান ফেলাই শোনেন। আল্লাহ তাআলা কারো যোগ্যতা দেখে না বাবা, কারো পোশাক দেখে না, কারো বংশ দেখে না। আল্লাহ তাআলা দেখে কারো নেক আমল আর বদ আমল। ভালো আমল হলে তার জন্য ভালো ব্যবহার, আর খারাপ আমল হলে দুর্ব্যবহার। কথা বলেন। মানুষের চরিত্রটা সবথেকে বড় সম্পদ, হুসনুল আখলাক। পৃথিবীতে যত সম্পদ আছে সবথেকে বড় সম্পদের নাম হচ্ছেন উত্তম চরিত্র। সুবহানাল্লাহ। সবাই আওয়াজ তুলে বলেন, আমার নবীর নাম শুনলে মানুষ চুমু খায়, আবু বক্করের নাম শুনলে মানুষ চুমু খায়, উমরের নাম শুনলে মানুষ চুমু খায়, আবু জেহেলের নাম শুনলে মানুষ পেশাব করে। কথা কন। আবু লাহাবের নাম শুনলে মানুষ থু ছিটায়। কেন? তারাও তো মানুষ ছিল, ওইরাও তো মানুষ ছিল, আবু বক্করও মানুষ ছিল, আবু জেহেলও মানুষ ছিল, উমরও মানুষ ছিল, আবু লাহাবও মানুষ ছিল। আবু বক্করের চরিত্র হচ্ছেন ফুলের মতো পবিত্র, কথা কন ঠিক কেনা? আবু বকরের নাম শুনলে মানুষ সম্মানের সহিত একটা বাক্য প্রয়োগ করে, নাম হচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলা হলে রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু আল্লাহু আকবার কর। এটা সম্মানী প্রদর্শক, সম্মানজনক একটি ভাষা। আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি। একটু আমিন কর। ভাইজান আমার, বন্ধুগণ আমার, হাদিসটা খেয়াল পড়ে গেল এক মিনিটে ঘটনাটা বলে দেই, আমার দিকে তাকিয়ে থাকেন। রাসূলের একটি আদরের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। ফাতেমা নবীর কলিজার টুকরো, নয়নের মণি। ফাতেমার ইন্তেকাল হয়েছে রমজান মাসে। জোরে বলেন কোন মাসে? রমজান মাসে মারা যাওয়া ভালো না খারাপ? কেন বলে রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। রমজান মাসে এক হাজার রাত্রির থেকে বেশি একটা দামি রাত আল্লাহ তাআলা রেখেছেন। এই রাত্রিটা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। একটু জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার পদ্মার আড়ালের মা, রমজান মাসে আল্লাহর নবীর কন্যা ফাতেমার ইন্তেকাল হয়েছে, তাও আবার সেহরি খাওয়ার পর, তাও আবার রমজানের রোজা রাখা অবস্থায়। একটু জোরে কর। আল্লাহর নবী ফাতেমা যেই দিন মারা যাবেন, ফাতেমা যেই দিন ইন্তেকাল করবেন, ওই রাত্রে আল্লাহর নবী স্বপ্নের যোগে ফাতেমাকে ডাক দিয়ে বলে, ফাতেমা রে, আমি তোর কাছে একটা অ্যালার্ম দেওয়ার জন্য আমি এসেছি। ফাতেমা স্বপ্নের যোগে ডাক দিয়ে বলে, আব্বা কি অ্যালার্ম? বলে, মা তুমি আজকে সেহরি খাবা তোমার স্বামীর সাথে, ইমাম হাসান হুসাইনের সাথে। সেহরি খাওয়ার পরে সারাদিন রোজা রাখার মধ্যে দিয়ে তোমার ইন্তেকাল হবে, আর ইফতার হবে তোমার বাবার সাথে, আবার দুনিয়াতে না জান্নাতে। স্বপ্নকে দেখাইছেন আল্লাহর নবী। আল্লাহর নবী যাকে স্বপ্নে দেখায়, আল্লাহর নবী যাকে স্বপ্নে কিছু বলে, দুনিয়ার সব স্বপ্ন মিথ্যা হতে পারে, আল্লাহ রসুলের স্বপ্ন কোনোদিন মিথ্যা হয় না। একটু চিৎকার দিয়ে জোরে কন ঠিক না? কারণ কারণ হচ্ছে দুনিয়ার শয়তানেরা সব ধারণ করতে পারে, কিন্তু আল্লাহ রসুলের সুরত ধারণ করতে পারে না।
একটু সুবহানাল্লাহ কর। কোন শয়তানও না, কোন জিনও না। আল্লাহর নবীকে যারা স্বপ্নে দেখেছেন তারা চিরন্তন বাস্তব স্বপ্ন। সুবহানাল্লাহ একটু জোরে কর। জীবনে একটা স্বপ্ন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জীবনে একটা বার আপনাকে, আপনার আমাদেরকে একটা বার আপনার পেয়ারে হাবিব আমাদের প্রিয় নবীকে স্বপ্নে দেখার ব্যবস্থা করে দিয়েন। একটা আমিন বলেন সবাই, জোরে বলেন আমিন। তারা স্বপ্ন দেখবে যারা আমার নবীর আশিক। আমি জীবনে একবার, আমি জীবনে একবার মদিনায় যাব, আমি নবীর সালাম জানাবো। মারহাবা কর। আমি জীবনে একবার মদিনায় যাব, আমি নবীর সালাম জানাবো, আমি নবীর সালাম জানাবো, আমি নবীর দেখব। আমি জীবনে একবার, আমি জীবনে একবার আমি মদিনায় যাব। তোমরা কে আসো রে ভাই মদিনায় যাবা, সঙ্গে লও আমায়, সঙ্গে যদি না লও মোরে, এই গরিবের সালামটুকু পৌঁছে দিও নবীজি রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, আমার আশায় আছে সম্বল নাই। মারহাবা কর। আমার আশায় আছে সম্বল নাই। কার কার মনের আশা আছে মক্কা মদিনায় যাওয়া? একটু হাত তুলে জোরে আল্লাহু আকবারের আওয়াজ দেন। আমার এইভাবে হাতটা নাড়া দেন। আমার আশায় আছে সম্বল নাই। মারহাবা কর। আমার আশায় আছে সম্বল নাই, কি করে যাব আমি সোনার মদিনা, সোনার মদিনা। মনে বড় আশা ছিল যাব মদিনা। নারায় তাকবীর। একটু জোরে আওয়াজ তুলে বলেন নারায় তাকবীর। আমার ভাইজান, আমার বন্ধুগণ, দিলটা নরম করে দিবেন বাবা। পদ্মার আড়ালের মা, আপনি আমার মা, আপনার পেটের ভিতরে কিন্তু আমাদের মতো হাফেজ সাহেব, আমাদের মতো কত বড় আলেমেরা, বড় বড় নবী রসুলেরা আপনার মতো মায়ের পেট থেকে আল্লাহ বাহির করাইছে। এ মা, তুমি জানো না মা, তোমার দাম আল্লাহ কত বাড়াই দিয়েছে। আমাদের পুরুষের পায়ের নিচে খুঁজলে শুধু জুতার স্যান্ডেল, আর আল্লাহ তাআলা তোমার পায়ের নিচে এই দশটা পৃথিবীর থেকে দামি জান্নাতটা তোমার মতো মায়ের পেটের পায়ের নিচে আল্লাহ বিছাই রাখছে। রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিলটা নরম করে দিবেন বাবা, এক ফোঁটা চোখের পানি আপনার দুই তিন মিনিটে আসবে। এরে পদ্মার আড়ালের মা, আপনারাও কাঁদবেন। আল্লাহ রাসূল বলেন, মান তাওয়াদআ লিল্লাহ রাফাআহুল্লাহ। এরে যুবক ভাইয়েরা, চার ইমামের অন্যতম ইমাম ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন মাদ্রাসার ক্লাস শেষ করে নিজের ঘরে আসার আগে মায়ের ঘরে যায়। বৃদ্ধা মায়ের পায়ের জুতাগুলো খুলে পায়, নিজের হাত দিয়ে পায়ের জুতাগুলো খুলে নিজের মায়ের পা গুলোকে হাত দিয়ে পরিষ্কার করে দেয়। ঘরে যাওয়ার আগে মায়ের পায়ের নিচের মধ্যে তালুর মধ্যে একটা চুমা দেয়। ইমাম শাফিঈর মা ডাক দিয়ে বলে, বাবা, প্রতিদিন আমার ধুলা বালু পায়ের মধ্যে চুমু দাও, তুমি কি এটার মলিপক পাইছো নাকি? সন্তান ডাক দিয়ে বলে, মা, এই পৃথিবীতে যত মিষ্টি আছে, যত চকলেট আছে, যত মিষ্টি আছে, সব থেকে বেশি যিনি নিয়ামতের জিনিস আপনার পা। বলে কেন? বলে আমি প্রতিদিন তোমার পায়ে চুমা দেই, তোমার পায়ে নয় মা, আমার আল্লাহর জান্নাতের দরজায় চুমা দেই, কারণ তোমার পায়ের নিচে আমার আল্লাহ জান্নাতটা বিছাই রাখছে রে মা। এরে ভাইজান, যাদের মা দুনিয়ায় নাই, যাদের আব্বা দুনিয়ায় নাই, পাশে একটা কবরস্থান বাবা। আজকের এই কবরস্থানের উদ্যোগে আজকের এই কোরআনের মাহফিলটার আয়োজন করেছেন। জানি না ভাইজান এখানে কার মা কার বাবা এই কবরস্থানে ঘুমিয়ে আছে। ওরা কিন্তু আজকে ঘুমায় নাই বাবা, ওরা কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। আল্লাহ, আমার সন্তানটা মাহফিল শুনতেছে, ওই মাহফিল শেষ করে একটু আমার জন্য হাত তুলে যখন দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই বলে যখন আপনি দোয়া করবেন, আমার আসমানে, আমার আল্লাহর আসমানে এত বড় দূরত্ব, এই দোয়াটা পৌঁছিতে বাবা এক সেকেন্ডও সময় লাগবে না। এই দোয়াটা করবেন যাদের মা নাই বাবা নাই, এবং যাদের বাবা মা আছে একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
আমার ভাইজান, আমার বন্ধুগণ, এই এলাকার যতগুলো মানুষ আজকের মাহফিলটা পেয়ে খুশি হয় নাই, অনেক মানুষ এই মাহফিলটার বিরোধিতা করেছে বাবা। ব্যক্তি কারণে কোনো বিরোধিতা থাকতে পারে বাবা, দলীয় কারণে মানুষের সাথে দলীয় কারণে কোনো হিংসা থাকতে পারে বাবা, কিন্তু ইসলামের বিরোধী ইসলামের কোনো সিদ্ধান্ত আসলে বিরোধিতা করবেন না। মসজিদ মাদ্রাসা মাহফিল নিয়ে বিরোধিতা করবেন না, ধ্বংস হয়ে যাবেন বাবা, ধ্বংস হতে সময় লাগবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, আমি আজকে বজ্রকণ্ঠে একটা আওয়াজ তুলে দিতে চাই আপনাদের কাছে। কে মরবো কে বাঁচবো তাড়াতাড়ি জানি না, তবে আল্লাহ যদি আপনাদেরকে আমাকে বেঁচে রাখে, আল্লাহ যেন দেখে যেতে পারি। যারা মুসলমানদের দুইটা জিনিসের মধ্যে হাত দেয় তারা কিন্তু বেশি দিন লাস্টিং করে না বাবা। এটা আল্লাহর কথা, আমি আবুল কাসেম সরকারের কথা নয়। একটু জোরে বলুন ঠিক কিনা? এরে ভাইজান, এক নাম্বার হচ্ছেন আল্লাহর ঘর মসজিদ। আল্লাহর ঘর মসজিদ যারা ভাঙ্গে, যারা হাত দেয়, তারা আল্লাহর ঘরে হাত দিল না বাবা, তারা আল্লাহর কুদরতি বা জায়গায় হাত দিল। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ তুলে জোরে বলবেন বাবা, মসজিদ কার ঘর? জোরে বলেন কার ঘর? বাড়িটা আপনার ঘর হতে পারে, দোকানপাটের বিজনেসটা আপনার গোডাউন হতে পারে। কেউ যদি এক কোটি টাকা দিয়ে মসজিদ বানায় তবুও কেউ দাবি করতে পারবে না যেটা আমার ঘর। আর যদি কেউ দাবি করে ওই মসজিদে নামাজ হবে না। মসজিদে দান করার সত্ত্বেই হচ্ছেন একেবারে ওয়াকফ করে দেওয়া, আর যেন কোনোদিন তার আহলে বাইতেরা দাবি না করতে পারে। কেউ যদি দান করার পর মসজিদ আমার বলে সে গুনাহগার হয়ে যাবে, এবং মসজিদ যদি কারো ব্যক্তি কেন্দ্রিক যদি বানায় এই মসজিদে নামাজ হবে না। একটু চিৎকার দিয়ে জোরে কন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, আজকে ভারতের মাটিতে আমরা দেখতে পারতেছি শত শত মসজিদগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। একটু জোরে বলুন ঠিক কিনা? আজকে মুসলমান মা বোনেরা বোরখা পরে যখন রাস্তায় বাহির হয়, বোরখা পরা মহিলাদেরকে হিন্দু অসভ্য অসামাজিক কিছু হিন্দু সম্প্রদায়ের উগ্রপন্থীরা আমার মা বোনদের মুখের পোশাকটা, কাপড়টা, হিজাবটা খুলে দিয়ে তার মুখের মধ্যে রং মাখাই দিয়ে আর জয় শ্রীরাম বলাচ্ছে। অনেক মুরব্বীদেরকে দাড়ি ধরে টেনে টেনে মার দিচ্ছে, অনেক মায়ের সামনে সন্তানকে ধর্ষণ করা হচ্ছে, অনেক মুসলমানদেরকে নানানভাবে ষড়যন্ত্র করানো হচ্ছে।